ভারতের আদানি গ্রুপের সঙ্গে করা বিদ্যুৎ আমদানির চুক্তি নিয়ে সম্প্রতি সরকারি রিভিউ কমিটির প্রতিবেদনে উঠে এসেছে ভয়ঙ্কর তথ্য। এই চুক্তিতে প্রতিযোগিতামূলক দরপত্র ছাড়াই আদানিকে বিদ্যুৎ সরবরাহের সুযোগ দেওয়া হয়। ফলে বাংলাদেশকে বাজার দরের তুলনায় তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ বেশি দামে বিদ্যুৎ কিনতে হচ্ছে। তদন্তে আরও দেখা গেছে, চুক্তির শর্ত এমনভাবে করা হয়েছে যে ঝুঁকি পুরোপুরি বাংলাদেশের ওপর, আর লাভ নিশ্চিত আদানি গ্রুপের জন্য। এতে ক্ষমতার অপব্যবহার, আমলাতান্ত্রিক যোগসাজশ ও সম্ভাব্য ঘুষের অভিযোগ উঠে এসেছে।
এদিকে আন্তর্জাতিক অঙ্গনেও আদানি গ্রুপের বিরুদ্ধে ঘুষ ও আর্থিক অনিয়মের অভিযোগে তদন্ত চলছে, যা এই চুক্তিকে আরও প্রশ্নবিদ্ধ করছে।
প্রশ্ন একটাই, বিদ্যুৎ নিরাপত্তার নামে এই চুক্তি কি সত্যিই দেশের স্বার্থে ছিল, নাকি জনগণের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে দুর্নীতির বোঝা? বিশেষজ্ঞরা বলছেন, সময় এসেছে স্বচ্ছ তদন্ত, জবাবদিহিতা এবং প্রয়োজনে এই চুক্তি পুনর্বিবেচনার।